নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার 16ই নভেম্বর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই চার রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। পূর্ণাঙ্গ আলোচনা আমি করতে চলেছি। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বারবার বলি যে আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না এবং আগামীকাল 1 ঘন্টা 15 মিনিট, যেটা আপনাদের এই চারটি রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় রয়েছে, সেই 1 ঘন্টা 15 মিনিটটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন এবং চারটি রাশির যে লাকি বা শুভ সংখ্যা আমি বলবো, অবশ্যই আপনারা নোট ডাউন করবেন এবং সর্বোপরি আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটা আগে জেনে নিন। দেখুন, অনেকেই চায় কি জীবনে প্রচুর উন্নতি করতে, অনেকে প্রচুর সাকসেস পেতে, কিন্তু কি হয়, সফলতার জায়গাটাতে কিন্তু বাধা চলে আসে। অনেক উঁচুতে উঠতে চায়, সাকসেস পেতে চায়, কিন্তু ভাগ্য সাথ দেয় না। কারণ এটা হচ্ছে ডেস্টিনি। আপনার যে নবগ্রহ রয়েছে, এই নবগ্রহ মধ্যে কোন কোন গ্রহ আপনার ক্ষেত্রে পজিটিভ রয়েছে, কোন গ্রহ কোন নক্ষত্রে অবস্থান করছে এবং ডিগ্রিগত দিক থেকে সেই গ্রহ আপনার ক্ষেত্রে কি ফেভারে রয়েছে, ডিগ্রি অনুযায়ী সেটা যুবক অবস্থায় রয়েছে না বাল্য অবস্থাতে রয়েছে, সেটা আগে জেনে নিন, বা বৃদ্ধ অবস্থাতে রয়েছে, এই জায়গাগুলো জানা দরকার। এবং আপনার ক্ষেত্রে বিশেষ করে দশা কিসের চলছে, কারণ দশাটা ফ্যাক্টর করে আপনার বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিংয়ের জন্য। কারণ আপনার ক্ষেত্রে যেমন অনেকের রাজ্যকারী প্ল্যানেট থাকে, কারো কারো ক্ষেত্রে মারক প্ল্যানেট থাকে। আপনার ক্ষেত্রে যদি রাজ্যকারীর দশা চলে না, আপনি যদি লোহাতেও হাত দেন সেটা কিন্তু সোনাতে পরিণত হবে। এটা অ্যাকচুয়াল কথা যে অনেকে বলে যে কৌশিকদা রাশির নাম বলে দিচ্ছেন, কই আমার তো হচ্ছে না। কারণ আমি বারবার বলি আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার, আপনার হচ্ছে না আরেকজনের হচ্ছে। কারণ সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। এটা সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে আমি প্রতিদিন এটা আপনাদেরকে উপস্থাপনা করি। কিন্তু আমি বারবার বলি আপনার জন্মকুণ্ডলিতে যোগটা থাকা মাস্ট দরকার রয়েছে। এবং যাদের ক্ষেত্রে অল্পের জন্য, আবারও বলছি, 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, তাতে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, কেউ কেউ প্রচুর পরিশ্রম করে জীবনে সাকসেস জায়গাটা কিন্তু জিরো। Why, কিসের জন্য হচ্ছে? এটার কারণ হচ্ছে আপনার ডেস্টিনি। আপনার ডেস্টিনি যদি আপনার শুভ না হয়, আপনার ভাগ্য যদি আপনার শুভ না হয়, আপনি লাখো প্রচেষ্টা করলেও আপনার জীবনে কিন্তু উন্নতি পসিবল কিন্তু নয়। শুধুমাত্র যে লটারির ভিডিওটা না, জীবনে যারা উন্নতি করতে চাইছেন, আমি আবারও বলছি, অনেকে লটারি কাটছেন, একটা নেশার মতন হয়ে গেছে, তার জন্যই প্রতিদিন লাকি নাম্বার অবশ্যই দিই। এবং এই যে একটা সময় যেটা আমি প্রতিদিন বেঁধে দিচ্ছি, এই সময়টা কিন্তু বিশেষভাবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবারও বলছি ইম্পর্টেন্ট, এই জন্য সময়টাকে কাজে লাগাতে হবে। দিনের কিছু শুভ মুহূর্তগুলো থাকে, যে শুভ মুহূর্ত আপনার ভাগ্যকে বদলে যেতে পারে যদি আপনার যোগটা যদি কনফার্ম যদি থাকে, অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু মহা পরিবর্তন নিয়ে আসতে কিন্তু পারে। যারা অ্যাপয়েন্টমেন্ট করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আমি আবারও বলি, যারা চাইছেন না কিছু একটা পরিবর্তন করছে, দেখুন ভাগ্য প্রত্যেকেরই কিন্তু ঘুরে, ভাগ্যের চাকা। আপনার খারাপ যাচ্ছে বলে যে আপনার সারা জীবন খারাপ যাবে এমন না। দেখুন কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে, তার যদি সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করা যায়, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, সেখানে কিন্তু 100% আপনার ক্ষেত্রে কিন্তু চেঞ্জিং আনানো কিন্তু সম্ভব। অবশ্যই আপনার ক্ষেত্রে কোন কোন সময়গুলো ভালো রয়েছে, আপনার ক্ষেত্রে পজিটিভ গোল্ডেন টাইমটা কখন রয়েছে, এর জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে আপনাকে দেখাতে হবে। চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে বলে দিবেন এবং তার জন্য কি প্রতিকার প্রতিবিধান করতে হবে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে জানিয়ে দেবেন। আমি আবারও বলি, আমার কাছে যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন, অবশ্যই এটা অনলাইন কনসালটেন্সি এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদেরকে ফিস জমা দিয়ে আমার সঙ্গে কনসাল্ট করতে কিন্তু হবে। দেখুন আগামীকাল রবিবার রয়েছে, আমি 1 ঘন্টা 15 মিনিট টাইমটা আপনাদেরকে বলে দিই। কোন এই 1 ঘন্টা 15 মিনিট একটু আপনারা লিখুন, ঠিক 10টা, আপনারা লিখুন 10টা 25 মিনিট থেকে, আবারও বলছি 10টা, সকাল 10টা 25 মিনিট থেকে সময়টা শুরু হচ্ছে 11টা 40 মিনিট পর্যন্ত। 10টা 25 থেকে 11টা 40 মিনিট খুবই শুভ সময় কিন্তু রয়েছে। এই সময়টাতে আপনাদের যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বা হঠাৎ কোনো জায়গা থেকে আপনাদের কোনো বড় ধরনের শুভ কাজ আপনারা কিন্তু করতে পারেন, প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই সময় বাড়বে ইনভেস্টমেন্ট করলে। এবার আসি চারটি রাশির কথা। মকর রাশি, প্রথম আসছি মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মকর রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। মকর রাশির লাকি যে নাম্বার 4 এবং 3 মকর রাশি। দ্বিতীয় যে রাশির কথা আমি বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে অত্যন্ত লাভকারী হতে চলেছে আগামীকাল। সিংহ রাশির হঠাৎ কপাল খুলতে চলেছে, হঠাৎ ভাগ্য উদয় হতে চলেছে। আপনাদের যে লাকি নাম্বার 4 এবং 5 সিংহ রাশি। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি মিথুন রাশি। মিথুন রাশির কপাল খুলতে পারে, মিথুন রাশির আকস্মিক ধনপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। লাকি নাম্বার 2 এবং 6। কন্যা রাশি, কন্যা রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। কন্যা রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যে কোনো দিক থেকে আপনাদের প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কোনো গুড নিউজ আসতে পারে। আপনাদের যে লাকি যে নাম্বার আপনাদের ক্ষেত্রে 9 এবং 3, অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে আগামীকাল অতি গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে অর্থপ্রাপ্তি। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। সব প্রত্যেক প্রিয় দর্শক বন্ধুকে আমি অনুরোধ করছি, astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।